আসসালামু আলাইকুম। এমনই একটি ঘটনা ঘটেছিল ইংল্যান্ডে। ঘটনাটি ছোট্ট, কিন্তু এর প্রভাব বিশাল। ঘটনাটি সাধারণ ঘটনা, কিন্তু ফলাফল অসাধারণ। ঘটনাটি একটা ছোট বালকের, কিন্তু অন্তর্চক্ষু খুলে দেওয়ার জন্য যথেষ্ট। ঘটনাটি সুন্দর, তাই দাগ কাটে হৃদয়ে। ইংল্যান্ডের কোনো এক শহরের বিদ্যালয়ে শিক্ষিকা বাচ্চাদের আদর করে জানতে চান, বড় হয়ে কে কী হবে। তো বাচ্চা এক একজন বলেছে, আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, আমি ব্যাংকার হব, আমি ব্যবসায়ী হব, আমি খেলোয়াড় হব। কিন্তু একটা বালক বলল, আমি সাহাবি হব। শিক্ষিকা ছিলেন খ্রিস্টান। তিনি অবাক হয়ে বললেন, সাহাবি হবে? সাহাবি জিনিসটা কি? বালকের উত্তর, আমি জানি না। স্কুল ছুটি হয়ে গেল, সবাই যার যার মতো চলেও গেল। ঘটনাটাও শেষ হয়ে যেতে পারত, কিন্তু হলো না। শিক্ষিকা সাহাবি নিয়ে বেশ কৌতূহলী ছিলেন। তিনি ডিকশনারিতে সাহাবি নামের কোনো শব্দ খুঁজে পেল না। একটা বাচ্চা সাহাবি হতে চায়, কিন্তু তিনি শিক্ষিকা কিন্তু তিনি শিক্ষিকা হয়ে জানেন না সাহাবি আসলে কি। তিনি দমে যাবার পাত্রী নন। ফোন নম্বর খুঁজে বের করে ফোন দিল সেই বালকের পরিবারের কাছে। ফোন ধরল ছাত্রের মা। শিক্ষিকা সব কিছু খুলে বললেন। শুনে ছাত্রের মা বলল, ফোনে তো সব বলা যাবে না, বিস্তারিত জানতে হলে আপনাকে একদিন আমাদের বাসায় আসতে হবে। একদিন সময় করে শিক্ষিকা হাজির হলেন সেই ছাত্রের বাসায়। ছাত্রের মা তাকে খুবই আন্তরিকতার সাথে গ্রহণ করলেন এবং অনেক সময় নিয়ে ইসলাম ধর্ম, নবী, সাহাবী এসব বিষয়ে ধারণা দিলেন। সাহাবী সেই ব্যক্তি যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান সহকারে তার সাক্ষাৎ লাভ করেছেন এবং ইসলামের ওপরই মৃত্যুবরণ করেছেন। সব শুনে জেনে শিক্ষিকা অবাক হলেন এবং বললেন, ইসলাম এত সুন্দর ধর্ম জানতাম না তো। প্রচলিত মুসলিমদের দেখে আমরা কিন্তু এর প্রকৃত ধারণা পাই না। আপনার সন্তান আপনাদের দেখেও শুনে যতটুকু বুঝেছে তাতে তার সাহাবী হতে তা ইচ্ছা করবেই, কিন্তু সে সুযোগ তো আর বিদ্যমান নেই। ছাত্রের মা বললেন, তা না থাকলেও তাদের পথ অনুসরণ করলেই ইহজীবন পরজীবন সার্থক হবে। শিক্ষিকার অন্তরের চোখ খুলে গেল, তিনি হেদায়েত প্রাপ্ত হলেন, ইসলাম ধর্ম গ্রহণ করে মুসলিম হয়ে গেলেন। আর এই ঘটনা দাগ কাটে আমাদের হাজারো মানুষের হৃদয়ে। আলহামদুলিল্লাহ।